তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আছি ভাইয়া কোনো মতন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন।
প্রতিবেদন আইছি ভাইয়া একটা মনের মানুষের জন্য, যে আমার সারা জীবনের দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে শাদী করে আমাকে একটা সুন্দর জীবন দেবে।
যে আপনার সারা জীবনের দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করে আপনাকে একটা সুন্দর জীবন উপহার দেবে, এমন একটা মনের মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ।
উদ্যোগটা ভালো।
হ্যাঁ, যে আমার
তবে পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে আমার ছোট একটা ভাই আছে ছোট, আর মা আছে। বাবা আমাদেরকে বিয়ে করে ফালাই দিয়ে চলে গেছে।
ছোট ভাই, মা আর আপনি।
বুঝছেন? হ্যাঁ, আমি
আপনার বাবা আপনাদের কোনো রকম খোঁজ খবর রাখে না?
না, বাবা বিয়ে করে চলে গেছে, আমাদের কোনো খবর রাখে না। আমি কোনো মতে সংসারটা চালাই অনেক কষ্ট করে।
কি করেন আপনি? কি করে চালান?
আমি অন্যজনের বাড়িতে দিনমজুরের কাজ করি, টেলারের কাজ করি আর কি।
হুম। আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমার 18 বছর।
হুম। লেখাপড়া কতটুকু করছেন?
5 পর্যন্ত পড়ালেখা করছি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
মার ওরকম কখনো আসি নাই, মানুষের মুখে শুনছি তো তার জন্য আসছি যে আমারও একটা জীবন সঙ্গী দরকার।
হুম।
অনেকজন আসে তো অনেক ভাবে, কিন্তু আমি আমি সত্যিকারের একটা ভালোবাসার মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে।
আচ্ছা, ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মানুষের দরকার, যে তার সুখ দুঃখের সাথী হবে, তার পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় সে হচ্ছে বিয়ে শাদী করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি আপুটির ফোন নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।